আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকে আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র উপস্থাপন করি, তারই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের সামনে উপস্থাপন করব গম ও যবের আটার গুণাগুণ নিয়ে কিছু তথ্য। আসলে বাজারে অনেক ধরনের আটা পাওয়া যায়, ময়দার আটা কিংবা গম ও ময়দা মিশ্রিত আটা, কিন্তু গমের আটায় রয়েছে শারীরিক সুস্থতার জন্য অনেক পুষ্টিগুণ। আটার রুটির যত গুণ, আটার রুটিতে সহজে হজম হয়, যাতে মল রোধ করে, শরীরের বল বৃদ্ধি করে, শুক্র বৃদ্ধি করে, কফ বাত পিত্তের নানান ত্রুটি প্রতিহত করে। আটা তৈরি করে যে গম, তার চারা গাছও আছে অনেক গুণ। গমের বীজ বপন করে এক বিঘত মাপের যে চারা গাছ বেরোয় তার রস খেলেও পিত্তের কারণে যেসব রোগ হয় তা সেরে যায়। অম্লপিত্ত, রক্তপিত্ত, দাহ, বাতজ্বর, রক্তক্ষয়, শুক্রক্ষয়, শুক্রক্ষয়, গর্ভের সমস্যা, মূত্রের যাবতীয় সমস্যা দূর করে। এছাড়া কোষ্ঠকাঠিন্য, রক্তবমন, পিত্ত জ্বর, পুরনো জ্বর প্রভৃতি অসুখে বা অসুবিধাতেও এই রস খেলে উপকার পাওয়া যায়। দেড় টেবিল চামচ আস্ত গম এক গ্লাস জলে এক রাত ভিজিয়ে রাখতে হবে। সকালবেলা মিহি করে পিষে কাপড় দিয়ে ছেঁকে চিনি মিশিয়ে সাত দিন ধরে এইভাবে এই পরিমাণে জল পান করলে প্রমেহ বা যৌনব্যাধি সেরে যায়। অল্প পরিমাণ গমের আটা চিনি ও দুধ মিশিয়ে খেলে নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হয়। গমের আটার পুলটিস বাঁধলে ফোড়া পেকে যায়। যব ও গমের ছাতুতে অনেক পুষ্টি। প্রাচীনকাল থেকেই যবের ব্যবহার হয়ে আসছে। প্রাচীন মুনি ঋষিদের মুখ্য আহার যব ছিল, এইরকম প্রচলিত ধারণা। বেদে যজ্ঞের আহুতিরূপে যব দেওয়ার কথা বলা হয়েছে। আয়ুর্বেদে বলা হয়েছে যবের মন্ত্র সহজে হজম হয়, মল রোধ করে, মূল নাশ করে, ত্রিদোষ অর্থাৎ কফ, বাত, পিত্ত নাশ করে। যবের রুটি সহজে হজম হয়, শরীরে বল ও শুক্র বৃদ্ধি করে, কফ নাশ করে, বায়ু মল বৃদ্ধি করে। যবের ছাতু সহজে হজম হয়, শরীরে ঠান্ডা করে, বল ও পুষ্টি বৃদ্ধি করে, শুক্র বৃদ্ধি করে, শ্রান্তি দেহের ঘাম, শরীরের দাহ, জ্বালা, কফ ও পিত্ত নাশ করে, খিদে বাড়িয়ে দেয়, সারক, মল ও মূত্র নিঃসারণ করে, বায়ু নিঃসারণ করে। খাওয়ার নিয়ম: জলের সঙ্গে পাতলা করে গুলে খেতে হবে। শক্ত করে মেখে দলা পাকিয়ে খেলে আজীর্ণ হয়। সাধারণত উত্তরপ্রদেশের গ্রীষ্মকালে শরীর ঠান্ডা রাখার জন্য, তৃষ্ণা দূর করার জন্য ছাতু খাওয়া হয়। অনেকে নুনের বদলে গুড় দিয়ে মিষ্টি করেও ছাতু গুলে খান। যবের বার্নিতে অনেক গুণ, এতে চালের চেয়ে তাড়াতাড়ি হজম হয়। রোগীর পথ্য হিসেবে এটা ব্যবহার করে। তবে যব শুধু পথ্য হিসেবে নেই, খাদ্য হিসেবে অনেক গুণ রয়েছে।
হাকিমি বা ইউনানি মতে যব ঠান্ডা আর রুক্ষ। যব স্বাদহীন, মলবন্ধকারক, রক্তপিত্ত কমিয়ে দেয়, নারীর গতি ধীর করে, তৃষ্ণা শান্ত করে, পিত্ত বৃদ্ধি করে, কাশি, মাথা ব্যথা, হার্টের অসুখ, দাঁতের মাড়ি ফুলে যাওয়া, জ্বর রোগ সহ যব ব্যবহার করা হয়। বৈজ্ঞানিক মতে যব অশক্ত আর অসুস্থ মানুষের আদর্শ পথ্য। সুস্থ থাকতে যবের ব্যবহার। ডায়াবেটিস রোগীদের পক্ষে যবের আটা বেশ উপকারী। যবের আটা খেলে রক্তের শর্করার মাত্রা বৃদ্ধি পায় না। যারা মোটা হয়ে যাচ্ছেন তারা যদি চাল গমের বদলে যবের আটা রুটি খান, মেদ বৃদ্ধি কমবে। ওই রুটি খেতে হবে টক দইয়ের সঙ্গে কিংবা মেথির শাক বা নটে শাকের তরকারি দিয়ে, সঙ্গে মুগের ডালও খেতে পারেন। যব খেলে প্রস্রাব বেশি হয়, অতএব যারা মূত্রকৃচ্ছতায় ভুগছেন তাদের পক্ষে ভালো। যবের আটা শুকনো তাওয়ায় সেকে ঠান্ডা জলে গুলে দিয়ে যদি অল্প ঘি মিশিয়ে খাওয়া যায় তবে অনেক উপকার এবং তা তৃষ্ণা, দাহ ও রক্তপিত্ত দূর করে। যব আর মুরগির ডালের জুস তৈরি করে খেলে আন্ত্রিক উগ্রতা শান্ত হয় এবং পেটের অসুবিধে অর্থাৎ অতিশয় উপকার হয়। যবের আটা আর চিনি সমান সমান পরিমাণ মিশিয়ে খেলে বারবার গর্ভপাত হওয়ার প্রবণতা হ্রাস পায়। যব, তিল আর চিনি সময় পরিমাণ নিয়ে গুঁড়ো করে মধু মিশিয়ে খেলে গর্ভপাতের ভয় থাকে না। অল্প পরিমাণে যবক্ষার খেলে শূল, গুল্ম, লিভারের অসুখ, প্লীহার অসুখ আর অজীর্ণ দূর হয়। খুব অল্প যবক্ষার ঘি মিশিয়ে চাটলে এবং তার পাঁচ মিনিট পরে ঠান্ডা জল খেলে বা ঘোল খেলে মূত্রদাহ, প্রস্রাব করতে গেলে জ্বালা করা, মূত্রকৃচ্ছ, প্রস্রাব কম হওয়া এবং পাথর রোধের সমস্যায় উপকার হয়। তাওয়ায় সেকে যবের আটা যষ্টি মধু বেটে নিয়ে জলে ধুয়ে নেওয়া ঘি মিশিয়ে প্রলেপ দিয়ে রক্ত বা ত্বকের বা চর্মের জ্বালা বা প্রদাহ সারে। যব পুড়িয়ে তিল তেলে ফুটিয়ে নিয়ে প্রলেপ দিলে অগ্নিদগ্ধ, ব্রণ, আগুনে পোড়া ইত্যাদি সারে। যবের ছাতু শরীরে শক্তি যোগাতে প্রায় অদ্বিতীয় বলা চলে। প্রায় শুধু ছাতু খেয়েই শ্রমিকেরা সারাদিন ধরে দুরূহ পরিশ্রম করতে পারে। কাজেই যবের শুধু পথ্য হিসেবেই নয়, আহার হিসেবেও সমাদৃত হওয়া উচিত। তো বন্ধুরা, যারা আমাদের আজকে আলোচনা শুনেছেন, আশা করি আটা আটার ক্ষেত্রে যবের আটা অর্থাৎ গমের আটা খাবেন। গম এবং যবের হচ্ছে অসংখ্য পুষ্টিকর দিক যে আলোচনায় উঠে আসলো, আশা করি আমাদের আলোচনার মাধ্যমে আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হন আমাদের আলোচনাটি শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এর ধরনের আরো আলোচনা অটোমেটিক পাবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।